আসসালামু আলাইকুম। হাই গাইস, তোমাদের সাথে কিভাবে ঝটপট করে রান্না করি তো তার একটা ভিডিও আজকে শেয়ার করব। তো ঝটপট রান্নার মূল কারণটা হচ্ছে এই তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে থেকে বেটে রাখা। তো যেহেতু আমার সারাক্ষণই কাস্টমার থাকে, কম বেশি অনেকটাই ব্যস্ত থাকতে হয়, আমি রান্নাটাও ঠিক করে করতে পারি না। তো এই তো এখানে আমি কাঁচামরিচটা ব্লেন্ড করে নিলাম। কাঁচামরিচের বাজারে এখন যে এত পরিমাণ দাম কম, আমি তো ভাবছি যে 1 থেকে 2 কেজি পরিমাণ আমি কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো দেখা যায় যখন বিপদে পড়বো 500-600 টাকা কেজি, তখন আর কি বের করে একটু ব্যবহার করলেই হবে। তো অনেকে তো আবার দেখতে পাচ্ছি যে কাঁচামরিচ কেটে শুকিয়ে গুঁড়ো করে রাখছে। তো এই কাঁচামরিচ কাটলে হাত হয়তো বা জ্বলবে, তো এই কারণে ভাবছি যে আস্তই কিনে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই তো সুন্দরভাবে কিন্তু আমার কাঁচামরিচ আর পেঁয়াজটা ব্লেন্ড হয়ে গেছে। পেঁয়াজটা ব্লেন্ড করার সময় কিন্তু খুবই অল্প পানি দিতে হবে, বেশি পানি দিলে পারে পেঁয়াজটা একদম খারাপ হয়ে যায়। তো অনেকেই আছে যারা বেটে রান্না করে, আমার বেটে রান্না করার টাইম হয় না। তো এইখানে আমি কিন্তু লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন একদম আইসক্রিমের মতো করে করে কেটে কেটে তরকারিতে দিয়ে রান্না করব। খুবই ইজি হয় এইভাবে আর কি রান্না করলে, রান্নাটাও তাড়াতাড়ি হয়, বাটার ঝামেলা না থাকতে পারে রান্না অনেকটাই তাড়াতাড়ি হয়। তো প্রিয় বন্ধু, তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো দিয়ে যাবে যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলেই। আর যদি আমাকে তোমরা কেউ পছন্দ না করো তাহলে অবশ্যই অ্যাভয়েড করে যাবে, ভিডিওটা ক্লিক করারই দরকার নেই।